তুমি কি করতে আসছো এখানে রেস্টুরেন্টে?
ভাত খাইতে।
তুমি কক্সবাজারে আসছো ভাত, করলা ভাজি আর ডাল খাইতে?
এগুলোই শান্তি।
সিরিয়াসলি?
আমি আসলে মানে কতদিন যে ভাত খাই না, আমার ভাত খাইলে মনে হয় যে আমার মনটা ভইরা যেত।
আল্লাহ! কেন আপনার বউ ভাত দেয় না?
বাঙালি তো, ভাতেই শান্তি।
আপনার বউ ভাত দেয় না?
বউ তো ভাত দেয় না, এখন বাইরে আইছি, এখন তো আর দেওয়ার সুযোগও নাই,
ওর একটা অভ্যাস, ওর একটা অভ্যাস।
বাসায় তো দেয়ই না।
ধরেন সে রাত্রেবেলা আটটা নয়টার দিকে লাইক নান গ্রিল এগুলো খেলো, খাওয়ার পরে খাওয়ার পরে আমি সিক্রেট বলি, রাত তিনটার দিকে চারটার দিকে উঠে বলবে ক্ষুধা লাগছে ভাত খাবো, ভাত না খাইলে না মন ভরে না।
এইগুলো এগুলো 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 কোনো কথা
মানে ওর ভাতটা খাইতেই হবে, ওর পেট যতই ভরা থাকুক না কেন ওর ভাত খাইতেই হবে, ভাত না খাইলে ওর শান্তি লাগে না।
না। এটা ঠিক। হ্যাঁ, ভাতেই শান্তি, ভাতেই শান্তি।
কাল কালকে কালকে রাত আহ, রাতের বেলা মনে হয় ট্রেনের মধ্যে,
বাঙালি তো, ভাত ছাড়া কিছু বুঝি না আসলে। পৃথিবীর যেখানেই যাই মানে ভাত খুঁজি আগে, ঠিক আছে?
ট্রেনের মধ্যে বলে বউ একটু ভাত দাও।
হ্যাঁ, একটু ভাত পাইলে মনে হয় যে পেটটা শান্তি হয়ে যেত, ঠিক আছে?
আরে আচ্ছা তুমি ভাত খাও, ভাত খাও।
পৃথিবীর যেখানেই যাই আগে ভাত খুঁজি, ভাতেই শান্তি মনে হয়।
আর আমার হচ্ছে শান্তি গ্রিল, নান এগুলাতে।
এই যে তোমার নান গ্রিল চলে আইছে, হিবি জিবি।
বাট নানটা আমার পছন্দ হলো না।
হ্যাঁ, সুন্দর আছে।
সুন্দর, সমস্যা নাই, আমি ভাবছি ডিম ভাজি।
বাটার নান। না, রেস্টুরেন্টটা অনেক সুন্দর লাগছে, অনেক ভিআইপি একটা ভালো মানের একটা রেস্টুরেন্ট।
না, রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর।
সো এখানে এসে আমি ভাত খাইতেছি, ঠিক আছে?
সে ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে।
এখানে আমি ভাত খাচ্ছি।
হুম। সে অন্য রেস্টুরেন্টে গিয়েছিল বাট সেখানে ভাত ছিল না বলে চলে আসছে।
না, এখানে কিন্তু নর্মাল ভাত না, এখানের ভাতের অনেক দাম, অনেক দাম, ভাত ডালের অনেক দাম।
এখানে ভাত অনেক দাম, ভাত ডালের অনেক দাম, ভাতের দাম আর লাইক হচ্ছে আপনার সবকিছু মিলে মেবি দুশো টাকা বা তিনশো টাকা।
মেনুতে থাকে, ভিআইপি মেনুতে থাকে অনেক দাম। হুম।
তিনশো টাকা, তিনশো টাকা সবকিছু মিলে।
না,
মানে ভাতের ভাত, করলা ভাজি আর ডালের দাম সবকিছু মিলে তিনশো টাকা।
আচ্ছা যাই হোক, এই ভাতটা আমি মানে গত দুই দিন ধরে মানে স্বপ্নে খুঁজতেছি, স্বপ্নে। মানে এটা আমার স্বপ্ন যে আমি কয়টা বা- মানে ভাত খাবো, ঠিক আছে?
স্বপ্নে ভাত খুঁজতেছে। আহারে।
এই যে তোমার গ্রিল চলে আসছে, নান চলে আসছে, এখানে রাখেন, সমস্যা নাই।
ওকে।
ওকে, আর দুই লিটার একটা পানি দিয়েন, হ্যাঁ।
সো আমার আবার এত ঢং নাই রং নাই, আমি একটু নান আর গ্রিল পছন্দ করি, এটাই।
সো এটাই আসলে, তুমি তুমি খাও, তোমার ওগুলোতেই শান্তি, ঠিক আছে?
সে ভাত খাক।
তোমার ওগুলোই ভালো লাগে।
আমার এগুলোই ভালো লাগে। আমার আর কি পেট, আমার আমার না আসলে, না না না, আমরা হচ্ছে ভাত বেশি খেতাম না, আমরা হচ্ছে রুটি খেতাম।
তুমি তো বাঙালি না, তুমি তো ইন্ডিয়ান মানুষ। ইন্ডিয়ান মানুষও তো বাঙালির মতোই।
দাদি আহ, দাদি দেখতাম ভাত খেত খুব বেশি।
ওই তো তোমাদের দেশ থেকে ভাত মানে চালগুলো উৎপাদন করে আমাদের দেশে পাঠাই দেয়, ওইটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশ থেকে বা চাল উৎপাদন হয়ে ওর ওদের দেশে আসে, দেন তারা
মানে আমাদের দেশে পাঠায় দেয় যে আমি আমি খাওয়ার জন্য, শ্বশুর বাড়ি থেকে চাল পাঠায় দেয়।
আমার দাদি আবার, হ্যাঁ আমার দাদি আবার ভাত খায়।
যাই হোক, ভাতেই শান্তি, এটাই বলবো শেষমেশ যে ভাত ছাড়া অন্য কিছুতে এত শান্তি নাই আসলেই।
আপনারা বেশি বেশি ভাত খাবেন আর মোটা হবেন। শোনেন শোনেন, আপনারা বেশি করে ভাত খাবেন আর চর্বি বাড়াবেন, পেট বাড়াবেন, ভুঁড়ি বাড়াবেন, তারপর একদিন স্ট্রোক করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যারা বাঙালি প্রত্যেক প্রত্যেকজন বাঙালি, হ্যাঁ, যারা অরিজিনাল বাঙালি তারা ভাতেই শান্তি পায়।
ভাত কম খাবেন আপনারা, অবশ্যই ভাত কম খাবেন। আমার কথা শোনেন, ভাত খাওয়ার দরকার নাই, ভাত খেলে অনেক বেশি সমস্যা হয়, ঠিক আছে?
ভাতে মাছে বাঙালি ভাই আমি। ওকে, এতক্ষণ খুব ভালো সাজতেছিল, আর এখন এই যে নান আর গ্রিল রেখে আমার থেকে কয়টা ভাত নিয়ে ভাত খাচ্ছে।
ওকে।
এইটাই হচ্ছে বউ, ঠিক আছে? একটু আগে বলছে এক কথা, এখন আরেক কথা। এই যে অর্ধেক নান আর অর্ধেক গ্রিল রেখে আমার আমার পাত থেকে ভাত নিয়ে খাচ্ছে।